নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে নিরামিষ এঁচোড়ের কোপ্তা কালিয়ার রেসিপি শেয়ার করব। তো দেখো, তার জন্য এরম বড় বড় করে এঁচোড় আমি কেটে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। সামান্য একটু নুন দেবো, সামান্য একটু হলুদ দেবো, যাতে এঁচোড়গুলো কালো হয়ে না যায়। তো দেখো, সিটি দিয়ে জল ঝরানোর জন্য রেখে দিলাম আর খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটা গ্রেটারের সাহায্যে এঁচোড়গুলোকে আমি গ্রেট করে নেব। আর এদিকে দেখো, একটু মটর ডাল কিন্তু আমি আগেই ভিজিয়ে রেখেছি আর তার সাথে একটু আদাও নিয়েছি। আদাটা দিয়ে দিলাম আর ডালটা জল থেকে ছেঁকে তুলে এই মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডালটা আর ভালো করে একটু বেটে নেব। তো দেখো, ডালটা কিন্তু সব দিয়ে দিয়েছি। জল যদি লাগে পরবর্তীতে জল দেবো, কিন্তু জল ছাড়াই বাটার চেষ্টা করবো। এই দেখো, এঁচোড়টাও গ্রেট করে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা দিলাম, যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। এরপরে দেখো, এই বেটে রাখা ডালটা দেখো কত টাইট টাইট করে বেটেছি। এরম টাইট টাইট করেই কিন্তু বাটতে হবে, বেশি পাতলা বাটা হলে কিন্তু কোপ্তাগুলো বানানো যাবে না। তো দেখো, এরম টাইট টাইট করে বেটে এঁচোড়ের মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। প্রথম দিকে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম বলে পরে অ্যাড করেছি। তো দেখো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত রকম গুঁড়ো মশলাই ব্যবহার করেছি। আর এই গুঁড়ো মশলাগুলো ব্যবহার করার জন্য কিন্তু এই কোপ্তাটা পরবর্তীতে খেতেও বেশ ভালো লাগবে। তো দেখো, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এরকম গোল গোল করে গোল গোল আকারে গড়ে নিয়ে এগুলোকে গরম তেলে ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো, কড়াই সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো গরম হলে একটা একটা করে কোপ্তা বানিয়ে সমস্ত কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভাজবো। তো দেখো, লো টু মিডিয়ামে করে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো সব কোপ্তাগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আর এই ডাল বাটা দিয়ে যদি এঁচোড়ের কোপ্তা বানাও তাহলে কিন্তু এর স্বাদ একদম অন্যরকম লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বেসনের জায়গায় ডাল বাটা দিয়ে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার এঁচোড়ের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম করে ভেজে নিয়েছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও সেমভাবে ভেজে নেব। তো দেখো, সমস্ত এঁচোড়ের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তারপর দিলাম কিছুটা আলু চৌকো চৌকো করে কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলু ছাড়াও কিন্তু এটা বানাতে পারো। আমি যেহেতু নিরামিষ করছি সেই জন্য এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না। তো আলুগুলো ভাজাও ততক্ষণে চলে একটা পেস্ট রেডি করে নিয়েছি, সামান্য একটু আদা, একটা টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে দেখো আলুটাও আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবারে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আর মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দেব। কিছু কমন গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর দিলাম জিরের গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন আর একটু হিং দিলাম। হিংটা পরে অ্যাড করলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে তরকারিতে। তো দেখো সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো দেখো মশলা কিন্তু আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল রিলিজ করাও শুরু করে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি, কারণ কোপ্তাগুলো কিন্তু অনেকটাই জল পরবর্তীতে টেনে নেবে, তার জন্য জলটা একটু বেশি ব্যবহার করেছি। তো দেখো মশলা একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ঝোলের জন্য নর্মাল জলই ব্যবহার করেছি, কোনো রকম গরম জল কিন্তু আমি দিইনি। তো দেখো জলটা দিয়ে খুব ভালো করে জলটা মিশিয়ে নেব। তারপর আলুগুলো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখনই কিন্তু কোপ্তাগুলো দেব না, তাহলে খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, খুব নরম হয়ে যাবে কোপ্তাগুলো। তার জন্য আলুটা একটু সেদ্ধ হলে তারপর কোপ্তাগুলো এর মধ্যে অ্যাড করব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো এই সময় আমি দেখে নেবো পাঁচ সাত মিনিট পর আমার আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো আলুগুলো কিন্তু একটু সেদ্ধ হয়েই গেছে, দেখে বুঝতেই পারছো। এইবারে আমি এঁচোড়ের কোপ্তাগুলো সব এর মধ্যে দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেব। তো দেখো সমস্ত এঁচোড়ের কোপ্তা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও এই এঁচোড়ের কোপ্তা কিন্তু দু একটা ভাজাও রাখতে পারো, যেটা কিন্তু ডাল ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। তো দেখো এঁচোড়ের কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কয়েকটা কিন্তু আমি ভাজাও রেখেছি। এবার দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার দেখো একদম এঁচোড়ের কোপ্তার সঙ্গেও ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে আরও তিন চার মিনিট ফুটিয়ে নিলাম। তো আমার এঁচোড়ের কোপ্তা কালিয়া কিন্তু একদম রেডি। নিরামিষ দিনে কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবার এইবার দেখো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটা রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো তৈরি হয়ে গেল এঁচোড়ের কোপ্তা কালিয়া মটর ডাল বাটা দিয়ে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না আমার এই আজকে নিরামিষ এঁচোড়ের কোপ্তা কালিয়া রেসিপি তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব।